তো উপোসের দিন চাল বা সুজি ছাড়া এরকম দুর্দান্ত স্বাদের ইডলির রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। যেদিন উপোস থাকবে সেদিন কিন্তু কি খাবো কি খাবো আমরা অনেকেই ভাবি, তো সেদিন কিন্তু এরকম দুর্দান্ত স্বাদের ইডলি একবার ট্রাই করে দেখতে পারো। তো কিভাবে করছি সেটাই দেখো। প্রথমে বসিয়ে দিয়েছি একটা কড়াই, কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ডালিয়া। ডালিয়া দিয়ে আমি করব কিন্তু রেসিপিটা। ডালিয়ার খিচুড়ি তো আমরা অনেকে খেয়েছি, ডালিয়ার পোলাও সমস্ত কিছুই কিন্তু আমরা খেয়েছি। তা ডালিয়া দিয়ে ইডলি একবার অবশ্যই করে খেয়ে দেখতে পারো, কিন্তু দুর্দান্ত লাগে। একঘেয়ে ডালিয়ার রেসিপি থেকে কিন্তু একটু অন্যরকমভাবে খাওয়াই যেতে পারে। তো প্রথমে দেখো আমি কড়াইয়ে কিন্তু ডালিয়াটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ডালিয়ার যে কাঁচা গন্ধটা যাওয়া অবধি একটা কিন্তু সুন্দর গন্ধ বেরোয় ভাজার পর, সেই গন্ধটাও বেরোনো অবধি কিন্তু অপেক্ষা থাকতে হবে। তো ডালিয়াগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, বেশ কিছুক্ষণ সময় ধরে ডালিয়াটা ভাজতে হবে। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। এবার মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি। আমি বিউলির ডাল বা কলাইয়ের ডাল দেবো, তো তার জন্য মেজারমেন্ট কাপে কিন্তু এক কাপ ডাল ঢেলে নিয়েছি, আর কিন্তু হাফ কাপ মতো ঢেলে নিয়েছি। এটাকে প্রথমে কিন্তু পাথর আছে নাকি দেখে নিয়েছি, দিয়ে এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। ডালের যে সাদা পাউডারটা আছে সেটা যাওয়া অবধি কিন্তু বেশ কয়েকবার ডালটাকে ভালো করে ধুতে হবে। দেখতেই পাচ্ছ ডাল থেকে কত পাউডার বেরোচ্ছে। এটা পাঁচ থেকে ছবার ভালো করে এরমভাবে কিন্তু হাতের সাহায্যে ডলে ডলে ধুয়ে নিয়েছি। এখন মেজারমেন্ট কাপের কিন্তু ডালিয়াটা দিয়ে দিলাম দু কাপ ভর্তি ভর্তি করে, দেখতেই পাচ্ছ। এবার ডালিয়াটা জাস্ট একবার শুধু ধুয়ে নেব। দেখতে পাচ্ছ জলটা কিন্তু আমার অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। ডালিয়ার মধ্যেও কিন্তু একটা পাউডার থাকে, সেটাও কিন্তু ধোয়ার জন্য এই যে সাদাটা দেখতে পাচ্ছ জলটা, সেটা হয়ে গেছে। তো এবার আমি কিন্তু একটুখানি দেখো একটা পাথর মতো ছিল সেটা বেছে নিলাম, নিয়ে জলটা ফেলে দিয়ে এবার আমি ভালো জল ঢেলে দিলাম। এটা কিন্তু আমি পাঁচ থেকে ছ ঘন্টা এইভাবে ভিজিয়ে রেখে দেব। তো ফিরে আসবো কিন্তু আমি পাঁচ থেকে ছ ঘন্টা পর ফিরে এসেছি। ডালটা দেখাচ্ছি, দেখো ভিজেই গেছে ডাল আর ডালিয়া। এবার মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারে কিন্তু এটার আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর যারা এতক্ষণ দেখা শুরু করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো এটা একটু জল দিয়ে দিচ্ছি, একবারে কিন্তু খুব বেশি জল দেবে না, খুব পাতলা হয়ে গেল কিন্তু ইডলির ব্যাটার ভালো হয় না, উঠবেও না ভালো। তো যাই হোক, এখন আমি কিন্তু ব্যাটারটা রেডি করে নিচ্ছি, একটা বাটিতে ঢেলে দিলাম।
কতটা মোটা দেখতে পাচ্ছ, কিন্তু এতটা মোটাতে কিন্তু হবে না। এবার বাকিটাও কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। এবার একটা চাটনি বানাবো, তার জন্য নিয়ে নিচ্ছি কিছুটা বাদাম আর কিছুটা খোসা শুদ্ধ ছোলা নিয়েছি। তোমরা খোসা ছাড়ানো ছোলাও নিতে পারো। এবার এটা প্রথমে আমি কিন্তু গুঁড়ো করে নেব। গুঁড়ো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এর থেকে কিছুটা নামিয়ে নিয়েছি, নাহলে কিন্তু মিক্সির জারে সমস্ত পেস্টটা ভালো হবে না। তো বেশ কিছুটা নামিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা, কাঁচা লঙ্কা। এবার এগুলোও কিন্তু আবার পেস্ট করে নেব। আর লেবুর রস দিয়ে দিচ্ছি, একটা অর্ধেক লেবু নিয়ে নিয়েছি, দুটো টুকরো করে নিয়েছি। যারা টক পছন্দ করে তারা কিন্তু এখানে গোটা লেবুও দিতে পারো। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি আর খুব সামান্য পরিমাণে লবণ। এবার এগুলো দিয়ে কিন্তু একটা পেস্ট বানাবো। তো তার জন্য দেখো, যেহেতু বাদাম আর ছোলাটা দিয়ে পেস্টটা ভালো হবে না, বেশ কয়েক চামচ দুধ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু জলের ব্যবহার করবে না, দুধটা দিলেই কিন্তু ভালো লাগবে, বা দইও দিতে পারো তার পরিবর্তে। আমার কিন্তু ব্যাটার একদম রেডি, চাটনি রেডি হয়ে গেছে। চাটনিটা আমি পাশে রেখে দিয়ে এবার মূল কাজে যাওয়া যাক। এখন দেখো যে আমি ইডলিটার ব্যাটার রেডি করে রেখেছি, তাতে দিয়ে দিলাম লবণ আর খাওয়ার সোডা, আর মিক্সির জারটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে দেখো পেস্ট করে নিচ্ছি, মানে মিক্সড করে নিচ্ছি সমস্ত কিছুকে। বেশ এখনও কিন্তু অনেকটাই মোটা রয়েছে, এর থেকে কিন্তু আরও একটু পাতলা করতে হবে ব্যাটারটা। তো কে এইভাবে ইডলি করেছো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। বেশ ভালো করে কিন্তু একটু ফেনিয়ে নেবে হাতার সাহায্যে, তাহলে কিন্তু বেশ সুন্দর হবে। এবার আমি নিয়ে নিয়েছি ইডলি কুকার, দিয়ে দিয়েছি জল গরমে বসিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন ইডলি স্ট্যান্ডে দেখো তেল ব্রাশ করে নিচ্ছি। ইডলি বানাতে সবাই জানো, তো তেল ব্রাশ করে কিন্তু আমি ওই ব্যাটারটা প্রত্যেকটা স্ট্যান্ডে দিয়ে দেব। আবারও বলছি, যারা উপোস করে তারা কিন্তু এরকম খাবার খেতে পারে, বা যারা হেলদি খাবার পছন্দ করে এরকম কিন্তু হেলদি খাবার খেতেই পারে। ডালিয়া দিয়ে কিন্তু দুর্দান্ত একটা ইডলির রেসিপি আজকে শেয়ার করছি।
অনুরোধ করছি কেউ স্কিপ করো না, সবাই পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবে ভিডিওটার থেকে। মানে কত সুন্দরভাবে এই যে টিফিনের রেসিপিটা তৈরি হয়ে যায় সেটাই জানতে পারবে, সে কথাটাই বললাম তোমাদের। এই করে কিন্তু আমি এক এক করে স্ট্যান্ডগুলো রেডি করে নিচ্ছি। তো তোমরা কিন্তু খাওয়ার সোডার বদলে ইনোও ব্যবহার করতে পারো, এতেও কিন্তু খুব সফট হবে। আর সব সময় ইনো ঘরে থাকে না বা ইনো খাওয়াও ভালো না সব সময়, সেক্ষেত্রে কিন্তু খাওয়ার সোডাটাই ব্যবহার করলেই ভালো হবে। এখন আমার জল গরম হয়ে গেছে, ইডলি কুকারের মধ্যে স্ট্যান্ডটা দেখো ঢুকিয়ে দিচ্ছি। এবার চাপা দেবো, একটা সিটি হওয়া অবধি অপেক্ষা করব। আবারও কিন্তু ব্যাটারটার মধ্যে আর একটা জিনিস অ্যাড করলাম, গোটা জিরে। এক্ষেত্রে কিন্তু তোমরা ভেজেও দিতে পারো জিরেটা, জিরের ফ্লেভারটাও কিন্তু দারুণ লাগে, আর জিরেটা খাওয়াও কিন্তু খুব ভালো। আমরা এখন কিন্তু অনেকেই ওটস, ডালিয়া সমস্ত কিছু খাই, তো তার মতো নানান রকমভাবে আমরা ট্রাই করি। এটাই কিন্তু আর একটা টিফিনের রেসিপি বলাই যেতে পারে। এটা ঠান্ডা করে দিয়ে করতে দিয়েছি, আর একটা সেট আমি রেডি করে ঢুকিয়ে দিয়েছি ইডলি কুকারে। এখন কিন্তু এটা একটু ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব, না হলে কিন্তু গরমে ভেঙে যাবে ইডলিগুলো। তো একটা ছুরির সাহায্যে দেখো আমি কিন্তু চারিদিক থেকে ছাড়িয়ে নিচ্ছি। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো, লাইক করোনি, একটা লাইক করে দিও। দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু চারিদিক দিয়ে ছেড়ে যাচ্ছে। দেখো এপিট ওপিটটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ স্ট্যান্ডে কিন্তু সেরকমভাবে লেগেই নেই বলতেই পারো। দুপিটই দেখিয়ে দিচ্ছি, খুব নরম হয়েছে, দেখতে পাচ্ছ হাত দিয়ে। যে কোনো বয়সের মানুষ কিন্তু বাচ্চা থেকে বুড়ো এরকম ইডলি কিন্তু দিলে অনায়াসে খেয়ে নিতে পারবে, এত নরম। বাচ্চাদেরও কিন্তু টিফিনে এরকম ইডলি দিতেই পারো, দুটো দিলেই কিন্তু বাচ্চাদের অনেকক্ষণ পেটটা ভর্তি থাকবে। ইডলি খেলে যে পেট ভর্তি থাকে সেটা কিন্তু এই ডালিয়ার ইডলিতেও কিন্তু সেমভাবেই থাকে। এইভাবেও কিন্তু চাটনি দিয়ে পরিবেশন করতে পারো। তো এইভাবে একটা সাজিয়েছি, আরও একটা কিন্তু আমি সাজিয়ে দেখাবো আর একরকমভাবে। দেখতে পাচ্ছ কত সহজে ভেঙে যাচ্ছে আর কতটা ভেতরটা সফট হয়েছে বুঝতেই পারছো। তো আরও একটা কিন্তু আমি আগেরটা ক্যামেরা নিয়ে হাতে করে করছিলাম বলে পুরো ভালো করে বোঝাতে পারছিলাম না বলে আরও একটা কিন্তু আমি সেমভাবে তুলে তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি কত সহজে উঠে যাচ্ছে।
তো এবার আর এক রকমভাবে সাজিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমেই বাচ্চাদের যত সুন্দরভাবে সাজিয়ে দেবে যে কোনো জিনিস, তারা কিন্তু মহা আনন্দে খেয়ে নেয়। আর যে কোনো খাবারই যদি একটু সুন্দরভাবে সাজিয়ে দেওয়া যায়, তার খাওয়ার কিন্তু ইচ্ছেটা দ্বিগুণ বেড়ে যায়। তো তোমাদের এই আমার এই ইডলির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা মিষ্টি কমেন্ট করে জানিয়ে যেও। আর ইডলি দিয়ে এরকম কম মানে ডালিয়া দিয়ে এরকম ইডলি কে কে খেয়েছো সেটাও কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো আজকের মতো টাটা।